আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। তো আজকে যে অফারগুলো নিয়ে আমি কথা বলবো সেগুলাকে আর কি সংক্ষেপে questn নামে আর কি বলে। তো questn অফারগুলো কেমন? questn অফারগুলো হচ্ছে যে এখানে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়ারগুলো কাজ থাকে। যেমন এখানে আপনার টুইটারের কাজ আছে, ডিসকর্ডের কাজ আছে, টেলিগ্রামের কাজ আছে। তো বিভিন্ন রকমের প্রজেক্টে আর কি ওরা আর কি সুন্দর করে রিকমেন্ড দিয়ে দেয় যে এই এই প্রজেক্টগুলোতে ফলো দিতে হবে, লাইক দিতে হবে, ওদের সার্ভারে জয়েন করতে হবে। জয়েন করলে আপনাকে তারা তাদের একটা যে রেওয়ার্ড আছে বিশ মিলিয়ন অথবা দশ মিলিয়ন অথবা আপনার কোনোগুলো আছে ইনস্ট্যান্ট পাঁচ ডলার, দুই ডলার, পঞ্চাশ সেন্ট, এরকম একটা রেওয়ার্ডের ভিতরে আপনাকে ফেলাই দেবে। তো যখন আপনি ওই কুইস্ট্যান্ডগুলো সম্পূর্ণভাবে আর কি কমপ্লিট করতে পারবেন তখনই কিন্তু আপনারা সেই রেওয়ার্ডের মধ্যে কিন্তু সামিল হয়ে যাবেন, তখন কিন্তু আপনারা ওই রেওয়ার্ডগুলো পাবেন। আর এগুলা যে আমি যে অফারগুলো আজকে নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে যে যে galxe ইভেন্ট। আর এগুলা করে আপনারা প্রতি মাসে পঞ্চাশ ডলার থেকে তিনশো ডলার ইজিলি কিন্তু আর্নিং করতে পারবেন। তো কিভাবে এখানে কাজ করবেন সব আমি এ টু জেড আর কি বলে দেবো। এখানে আমি পাঁচটা পপুলার যে questn যে সাইট আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে হচ্ছে আপনার এই যে galxe, এক নম্বরে রাখছি galxe, দুই নম্বরে রাখছি intract questn, তিন নম্বরে রাখছি questn questn, চার নম্বরে রাখছি taskon এবং পাঁচ নম্বরে রাখছি zealy। এক নম্বরে galxe রাখার কারণ হচ্ছে যে গ্যালাক্সিতে এমন এমন সব প্রজেক্ট আসে যেগুলো থেকে কাজ করে বিভিন্ন রকমের প্রজেক্টে কিন্তু galxe ইভেন্ট নিয়ে আসে। গ্যালাক্সিতে কাজ করে কিন্তু পার অ্যাকাউন্টে আপনারা পঞ্চাশ থেকে মনে করেন যে তিনশো ডলার ইজিলি আর্নিং করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার যে intract যে আছে এটাতেও কিন্তু অনেক হিউজ পরিমাণে আর কি যে কুইস্টগুলো আছে এগুলো কিন্তু আসে। টাকসনে মোটামুটি আসে, মানে এই পাঁচটাই আর কি অনেক পপুলার। তো এগুলাতে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, আর যারা আর কি আপনারা এয়ারড্রপ সেক্টরে কাজ করেন প্রত্যেকে চেষ্টা করবেন এই পাঁচটা সাইডে সুন্দর করে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। আর এই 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 লিঙ্কগুলো আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দিছি। আর এই লিঙ্কগুলো পেতে হলে অবশ্যই আপনাকে আমার যে ইউটিউবে যে ভিডিও যে ডিসক্রিপশন আছে সেখানে আমি কিন্তু অফার লিঙ্ক দিয়ে কিন্তু এই লিঙ্কটা কিন্তু আমি ক্রিয়েট করে দেবো। সেখানে ক্লিক করলেই ডিরেক্ট কিন্তু আপনারা আমার এই চ্যানেলের এই লিঙ্কে কিন্তু চলে আসবেন। তখন সেখান থেকে ক্লিক করে দিয়ে ইজিলি আপনারা অ্যাকাউন্টগুলো করে নিতে পারবেন। তো এখন কিভাবে আপনারা গ্যালাক্সিতে অ্যাকাউন্ট করবেন সেটি দেখে দেখিয়ে দেবো এবং কীভাবে এগুলাতে প্রত্যেকটাতে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে কাজগুলো করবেন, কাজগুলো কোথায় পাবেন, কীভাবে করবেন সব কিন্তু আমি দেখিয়ে দেবো। তো এখন আমি চলে যাচ্ছি। প্রথমে দেখেন এই যে galxe যে লিঙ্কটা আছে, আপনার এই লিঙ্কটা আপনাদের যদি মোবাইলে যদি কাজ করেন, মোবাইলে কাজ করলে ক্রোম ব্রাউজার অথবা আপনাদের যে মিস ব্রাউজার আছে সেখানে পেস্ট করে দেবেন। আর যদি পিসিতে কাজ করেন ডাইরেক্ট আপনারা পিসির যে ক্রোম ব্রাউজার আছে অথবা যে ব্রাউজারে ব্যবহার করেন না কেন সেখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে দেওয়ার পরে আমার কিন্তু এখানে অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আপনাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ওখানে কিন্তু মেটামাস্ক নামে একটা কনফার্মেশন চলে যাবে। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কী করবেন, সিম্পলি মেটামাস্কটা সিলেক্ট করে দেবেন। মেটামাস্ক সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা সিম্পলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়ে নেওয়ার পরে আপনাদের যে এখানে এই ডান সাইডে, এই ডান সাইডে আপনারা ই করলে একটা ম্যান আইকন পাবেন, অথবা এটা ম্যান আইকন বলে অথবা প্রোফাইল আইকন যেটাই বলেন না কেন, এখানে এখানে পেয়ে যাবেন। মানে প্রথমে হচ্ছে যে আপনারা মেটামাস্ক দিয়ে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করে নেওয়ার পরে আপনারা ম্যান আইকনে ক্লিক করে দিয়ে সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে যে সোশ্যাল অ্যাকাউন্ট নামে সিস্টেম দেখতে পারবেন, তো এই সোশ্যাল অ্যাকাউন্ট, তো সিম্পলি আপনারা এই সোশ্যাল অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। আমি এটা একটু রিফ্রেশ দিয়ে নিচ্ছি, এটা একটু ঝামেলা করতেছে। সোশ্যাল অ্যাকাউন্টে ক্লিক করে দিলে এই যে এখানে দেখেন আমার সোশ্যাল অ্যাকাউন্ট কিন্তু ক্লিক করা কিন্তু হয়ে গেছে। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের এই যে এগুলো কিন্তু আমার কানেক্ট করা আছে। আপনারা কী করবেন, এই টুইটারটা কানেক্ট করে নেবেন। এখানে টুইটার আছে, সিম্পলি আপনারা টুইটারটা কানেক্ট করে নেবেন। এরপর এখানে ডিসকর্ড আছে, ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন এবং এখানে যে টেলিগ্রামটা আছে সুন্দর করে এই তিনটাই কানেক্ট করে নেবেন। এই তিনটা কানেক্ট করলে কিন্তু এখানে যত রকমের কুইস্ট questn যে যত রকমের আর কি galxe অফার আছে সবগুলাতেই কিন্তু আপনারা জয়েন করতে পারবেন। আর এরপর থেকে কিন্তু আমি আমার এই চ্যানেল যে আছে, আমার এই চ্যানেলে যে গ্যালাক্সির অফারগুলো আছে সেগুলো কিন্তু আমি শেয়ার করব। অলরেডি কিন্তু আমি একটা গ্যালাক্সির অফার শেয়ার করছি, আপনারা আমার চ্যানেলে আসলে দেখতে পারবেন। এখানে প্রায় eight point five zero million কিন্তু ফান্ড রাইজ হয়ে গেছে। আর এই যে এই লিঙ্কটাও কিন্তু আমি এখানে প্রোভাইড করে দিছি। এখন আমি একটা আপনাদেরকে করে দেখাবো যে galxe অফারগুলো আপনারা কীভাবে করবেন। প্রথমে কি করলেন, আপনারা তো মেটামাস্ক অ্যাকাউন্ট কানেক্ট করে নিলেন। কানেক্ট করে নেওয়ার পর এখানে যে ম্যান আইকনে, ম্যান আইকন বা প্রোফাইল আইকন যেটাই বলেন না কেন, এখানে এসে আপনারা সোশ্যাল মিডিয়াগুলো আর কি বাইন্ড করে নিলেন। আমার সবগুলো সোশ্যাল অ্যাকাউন্ট কিন্তু বাইন্ড করা কিন্তু হয়ে গেছে। আর এরপর থেকে আমি galxe অফার যেগুলো দেবো সেগুলোর লিঙ্কগুলো পেস্ট করে দিলেই কিন্তু আপনারা ই করতে পারবেন। এখন আপনারা কীভাবে আর কি galxe অফারে আর কি কাজ করবেন তো আমি দেখিয়ে দিচ্ছি। সিম্পলি আমি এই লিঙ্কটা দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই লিঙ্কটা নিয়ে আমি এখানে আর কি পেস্ট করে দিব। দেখেন এই যে লিঙ্কটা যখনই আমি পেস্ট করে দিয়েছি তখনই কিন্তু আমার সামনে কিন্তু কাজ চলে আসছে। তো এখানে দেখেন এই যে এই এই কাজগুলো মানে এই এই কাজগুলো করলে এখানে পনেরো পয়েন্ট দিবে। আর এই পনেরো পয়েন্টের ভিত্তিতেই কিন্তু আমাদেরকে যে ওপেন গ্রেডিয়েন্ট যে এটা আছে, প্রজেক্টটা আছে, এই প্রজেক্টের যে তাদের যে টোকেন আছে সেই টোকেনটা কিন্তু আমাদেরকে দিয়ে দিবে। তো এগুলো আপনারা সিম্পলি যে এখানে ক্লিক করলে এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু টু ডিরেক্ট কিন্তু টুইটার নিয়ে যাবে। আমার এগুলো করা আছে দেখে আমাকে কিন্তু নিয়ে যাচ্ছে না। যে এইভাবে ক্লিক করলেই ডিরেক্ট আপনাদেরকে টুইটারে টুইটারে নিয়ে যাবে, তখন আপনারা টুইটারে ফলো করে দেবেন। ফলো করে দেওয়ার পরে এখানে আপনার এটা রিলোড থাকবে, এখানে রিলোড দেবেন, এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা কিন্তু আপনারা কমপ্লিট করে নেবেন। দেখেন আমি কমপ্লিট করে নিছি, কমপ্লিট করে নিছি এগুলাও। তারপরে যেখানে ডিসকর্ড আছে, তো ডিসকর্ডে আপনারা জয়েন করবেন। আর এগুলো হচ্ছে ভিজিট করলেই এগুলো কমপ্লিট হয়ে যায়। আর এখানে একটা ইমেল সাবমিট দিলে এটা হয়ে যাবে। আর questn, এই যে কুইজ, এই কোশ্চেন questn এগুলো কিন্তু আমি এখানে কিন্তু দিয়ে দেবো, মানে কোশ্চেনের অ্যান্সার কী হবে এগুলো আমার এই যে এখানে আমি কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দেবো। আপনারা ওটা দেখে দেখে কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দেওয়ার পরে সকল টাস্ক কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে যে ক্লেম দেখতে পাচ্ছেন, সিম্পলি এই ক্লেমে ক্লিক করে দেবেন। ক্লেমে ক্লিক করে দেওয়ার পরে আপনার ওখানে কনফার্মেশন যাবে। তার অবশ্যই শুধু এই galxe, এখানে শুধু এই গ্যালাক্সির অফারগুলো করতে গেলে তাদের যে জি টোকেন আছে, তাদের এই জি টোকেনটা কিন্তু আপনার কিছু পরিমাণে, মানে এক ডলার অথবা দুই ডলার পরিমাণে আপনার অ্যাকাউন্টে থাকা লাগবে। তো এই জি টোকেনটা আপনারা কীভাবে ক্লেম করবেন, এই যে এখানে আপনারা সিম্পলি দেখতে পাচ্ছেন যে আমি বিএনবি টু গ্রেডিয়েন্ট ই দিয়ে দিছি। এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনাদের অবশ্যই মেটামাস্ক অ্যাকাউন্টে, আপনাদের মেটামাস্ক অ্যাকাউন্টে দুই ডলার বা তিন ডলার পরিমাণে শুধু বিএনবি রাখবেন। বিএনবি রাখলে এই যে অটোমেটিক আপনার বিএনবিটা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করে দেওয়ার পরে এরপর এখানে আপনারা সোয়াপ করে নেবেন। সোয়াপ করে নিলে কিন্তু আপনার অ্যাকাউন্টে ডিরেক্ট কিন্তু জি টোকেনটা কিন্তু চলে আসবে। জি টোকেন চলে আসলে এরপর থেকে যত রকমের আর কি galxe ইভেন্ট আসবে সব ইভেন্টে কিন্তু জয়েন করতে পারবেন। এখন আর কি এই গ্যালাক্সির কিছু বিস্তারিত আমি দেখিয়ে দিচ্ছি। যে এখানে আপনার আসলে এই যে আমি গ্যালাক্সির মনে করেন যে হোম হোমে হোমে ক্লিক করলাম। হোমে হোমে ক্লিক করার পরে আপনার এই যে এক্সপ্লোর নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করলে অলে ক্লিক করে দেবেন। অলে দেখেন এখানে questn দেওয়া আছে। তারপরে এখানে যদি আমি অলে যদি ক্লিক করে দিই, ক্লিক করে দিলে তাদের গ্যালাক্সির মানে যত রকমের যত রকমের galxe ইভেন্ট অনগোয়িং আছে সবগুলাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এরপরে আপনারা এই যেখানে এই যে ট্রেন্ডিংয়ে দেখতে পারবেন, ট্রেন্ডিং ট্রেন্ডিংয়ে ক্লিক করে দিলে নিউ লিস্ট নামে একটা অপশন আছে, মানে নতুন যে galxe ইভেন্টগুলো মানে রিসেন্ট যেগুলো আসছে সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। দেখেন এই যে এখানে একটা আসছে, যে এটা কিন্তু একদম নিউ, একদম নিউ, একজনও জয়েন করে নাই, এটাতে একজন মানুষও জয়েন করে নাই। এটা হচ্ছে ওয়েটি, এই অফারে জয়েন করলে তাদের একটা ওয়েটি পাবেন। আর এই ওয়েটির পরবর্তীতে যদি আপডেট আপডেট যদি সব ফলো করেন তাহলে হয়তো বা কোনো টোকেন মোকেন দিতে পারে। আর এটা দেখেন এখানে মাত্র এগারো জন জয়েন করছে, এগারো জন পার্টিসিপেট করছে। আর এখানে হচ্ছে যে একশো ডলার ইউএসডিটি, মানে একশো ডলার রেওয়ার্ড পুল, যতজন জয়েন করবে তাদের মধ্যে হয়তো বা রাফেল ড্র করবে, না হলে F F C F S অথবা র্যান্ডম যে কোনো সিস্টেমে আর কি তারা ডিস্ট্রিবিউশন করবে। এখানেও দেখেন পঞ্চাশ ডলার মাত্র সাতজন জয়েন করছে। আর যে এটা দেখেন এত ই, এটা কিন্তু এই যে এত ঘন্টা পরে শেষ হয়ে যাবে, তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট পরে অফারটা শেষ হয়ে যাবে। এটা পয়েন্ট দিবে। আর এটা হচ্ছে যে পনেরোশো ডলারের রেওয়ার্ড পুল আছে, এই পয়েন্টের ভিত্তিতে পরে তার তারা আর কি রেওয়ার্ড ডিস্ট্রিবিউশন করবে। এই যে এখানে অনেক আর কি আছে।
এগুলো আপনারা কি ফলো করার দরকার নেই। যখন Galxe ইভেন্ট আসবে সিম্পলি আমি কিন্তু আমার টেলিগ্রাম যে চ্যানেল আছে এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো, সেখানে এই লিঙ্কে ক্লিক করে দিয়ে আপনারা ইজিলি কিন্তু টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। তো আমাদের Galxe অফার কিন্তু শেষ হয়ে গেল। এরপরে আসতেছে আমাদের কি, এরপরে আসতেছে আমাদের Intract যে questn আছে এগুলাতে আপনারা কিভাবে করবেন। ইনস্ট্রাক্টে আমি চলে আসলাম। এখানে আসার পরে ওই ওই একই সিস্টেম, মানে যত রকমের কুইস্ট যে অফারগুলো আছে প্রজেক্টগুলো আছে সব সিস্টেমই একই। প্রথমে অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই প্রথমেই মেটামাস্ক সিলেক্ট করে নিয়ে আপনারা কী করবেন, অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে আপনারা এই যে এই যে কোয়েশ্চেনের জন্যে প্রোফাইলে যাওয়ার পরে এখানে যাওয়ার পরে সোশ্যাল মিডিয়াগুলো যে আছে, এই যে ডিসকর্ড, এই ডিসকর্ড, তারপরে এই যে আপনার টুইটার আর টেলিগ্রাম, এই তিনটা বাইন্ড অবশ্যই বাইন্ড করে নেবেন। প্রথমে অ্যাকাউন্ট করবেন, তারপরে এগুলো বাইন্ড করে নেবেন। এরপরে যত রকমের অফার আছে সেগুলাতে কিন্তু আপনারা জয়েন করতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন যে হোম হোম অপশন আছে, মানে এদের যতগুলো প্রজেক্ট আর কি অনগোয়িং আছে সবগুলাই পেয়ে যাবেন। এখানে যে বিভিন্ন রকমের প্রজেক্ট আছে এগুলাতে জয়েন করে কিন্তু আপনারা তাদের রেওয়ার্ড যে আছে ওই রেওয়ার্ডে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। তারপর আমি দুই একটা দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখেন। এখানে এখানে গেলে এখানে দেখতে পারবেন যে যে রিকমেন্ডেড কিছু আছে, তারপর যে টোকেন কুইস্ট, মানে এই অফারগুলো জয়েন করলে টোকেন পাবেন। এই যে দেখেন এখানে একটা কুইস্ট চলতেছে, এখানে একশো কে ডলারের কিন্তু রেওয়ার্ড, একশো কে ডলার ইউএসডিটি দিবে। এই অফারে যদি জয়েন করেন তাহলে এখানে একশো কে ডলার কিন্তু আপনারা কিন্তু পাবেন। হ্যাঁ, এখানে আপনারা কীভাবে জয়েন করবেন, সিম্পলি আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন ওই সেম টু সেম, এই দেখেন এখানে আপনার যে টাস্কগুলো আছে টুইটারের টাস্ক, এগুলো টাস্ক মানে এগুলো টাস্কগুলো সব কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে যে একটা ক্যাপচার আছে, ক্যাপচার ভেরিফাই করে দেওয়ার দিলেই আপনার কিন্তু এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এখানে কমপ্লিট হয়ে গেলে এই যে এখানে দিবে আপনার যে দুইশো পঞ্চাশ জনকে দিবে, দুইশো পঞ্চাশ জনকে তাদের যে রেওয়ার্ড পুলটা আছে ওই রেওয়ার্ড পুলটা কিন্তু তারা আর কি ডিস্ট্রিবিউশন করবে, এক হাজার ডলার দুইশো পঞ্চাশ জনকে দিবে। আর এখানে অলরেডি জয়েন করে ফেলছে আপনার ষাট পয়েন্ট এত কে মানুষ জয়েন করে ফেলছে। মানে আপনারা এমনগুলাতে জয়েন করবেন যেগুলাতে খুব কম মানুষ জয়েন করে, আর এগুলাতে বেশি যেগুলো জয়েন করে ওগুলাতে কিন্তু অত সহজে পাওয়া যায় না। তারপর আপনার যদি লাক যদি ভালো থাকে তাহলে কিন্তু পেয়ে যেতে পারেন। এখানে এতগুলা মানুষ জয়েন করছে। এরপরে আবার যদি হোমে আসি, আপনারা এগুলো একটু ঘাটাঘাটি করলেই এ টু জেড কিন্তু বুঝে যাবেন। এরপরে যে এয়ারড্রপ পয়েন্ট আছে, মানে এই এগুলাতে জয়েন করলে তাদের যে এয়ারড্রপ পয়েন্ট আছে এই এয়ারড্রপ পয়েন্টটা পাবেন। আর এই পয়েন্টের ভিত্তিতে পরবর্তীতে কিন্তু আপনাদেরকে এয়ারড্রপ দিবে আর কি। আর অবশ্যই এগুলাতে আর কি ভালোভাবে বুঝে শুনে আর কি আপনারা কাজ জয়েনগুলো করবেন। এই যে এয়ারড্রপ পয়েন্ট আছে, এই যে মনে করেন সাগারা একটা প্রজেক্ট আছে, এই যে সাহাগা প্রজেক্ট আছে, এখানে প্রজেক্টে আসলে এই যে এদের যে কোয়েস্টগুলো চলেছে এই কোয়েস্টগুলো করলে আপনারা কী পাবেন, তাদের যে এয়ারড্রপ যে পয়েন্ট আছে এই এয়ারড্রপ পয়েন্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই পয়েন্টের ভিত্তিতেই তারা কিন্তু আর কি রেওয়ার্ড দেবে। এখানে যে সাত হাজার মানুষ আর কি জয়েন করছে, এটা এখন অনগোয়িং আছে। আমি যদি এদের প্রজেক্টে যদি আমি ক্লিক করি, দেখেন আমি ওদের প্রজেক্টে ক্লিক করলাম, এই যে সাহাগা সাহাগা প্রজেক্টে আমি ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে এদের যতগুলো আর কি আপনার এদের যতগুলা ইনস্টা কুইস্ট আছে সবগুলাই কিন্তু এই কোম্পানির সবগুলাই কিন্তু এখানে আপনারা আর কি পেয়ে যাবেন। আপনারা A to Z step to step সবগুলাই যদি কমপ্লিট করেন, তাদের যে একটা মোট যে একটা ফান্ডিং আছে, এই ফান্ডিংয়ের মধ্যে কিন্তু আপনারা আর কি এই আপনার এই ফান্ডিংয়ের ভিতর আপনাদের কিন্তু একটা অংশগ্রহণ করা হয়ে গেল। পরবর্তীতে তাদের মোট ফান্ডিং থেকে যে ডলার প্রত্যেককে কিন্তু আর কি ভাগ করে দেবে। এখানে টোটাল দেখেন মাত্র পঞ্চাশ হাজার মানুষ এখানে জয়েন করছে। এখন এদের ফান্ডিং যদি দুই তিন মিলিয়ন করেও যদি থাকে, তাহলে এখন পঞ্চাশ মিলিয়ন ইউজার যদি এখানে জয়েন করে, ওই হিসাবে এক একজন ইউজার অনেক ডলার করে কিন্তু পাবে। তো এগুলা এই মাথায় রেখেও আপনারা এগুলো আর কি কাজ করতে পারেন। আর এগুলা অবশ্যই এগুলা যে অফারগুলো যেগুলো আসে আপনারা আর কি আমার টেলিগ্রাম চ্যানেলে এরপর থেকে আমি এগুলো আর কি শেয়ার করে দেবো। এর আপনারা শুধু আর কি আপাতত আর কি জেনে নেন যে কীভাবে আর কি অ্যাকাউন্ট করতে হয় আর অফারগুলো কোন সিস্টেমে আসে, কেমনে আর কি অফারগুলো পাবেন, এগুলো আর কি আমি শিখাচ্ছি। এরপর আপনারা এই যে আমি এরপরে চলে যাবো আর কি তিন নাম্বার যে আছে questn, কুইস্টানে যদি আমি এখানে ক্লিক করে দেখেন এই questn অফার আমি আর কি চলে আসলাম, এটা আর কি শেষ। এখন এই যে কুইস্টানে প্রথমে কী করবেন, মেটামাস্কটা কানেক্ট করবেন। কানেক্ট করে নেওয়ার পরে এরপর আপনার যে প্রোফাইলে চলে যাবেন। প্রথমে হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা, তারপর আপনার যে প্রোফাইল আছে প্রোফাইলটা কি সেট আপ দেওয়া। তারপরে আসার পরে এখানে একটা আর কি আপনার সুন্দর করে নাম দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল ভেরিফাই করবেন, ডিসকর্ড ভেরিফাই করবেন, টুইটার ভেরিফাই করবেন, টেলিগ্রাম ভেরিফাই করবেন। এই তিনটা ভেরিফাই করলেই হবে, আর বাকি একটাও করার দরকার নাই। ডিসকর্ড ভেরিফাই করবেন, টেলিগ্রাম ভেরিফাই করবেন, তারপরে টুইটার ভেরিফাই করবেন। এই তিনটা ভেরিফাই করলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সেট আপ হয়ে গেল। বা সেভ প্রোফাইলে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমি যদি এখানে হোমে ক্লিক করি, এখানে যদি আমি হোমে ক্লিক করি, তাদের যে যতগুলো আর কি কুইস্টানের যে অফার আছে সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আর উপরে যে ব্যানার আকারে যেগুলো থাকে এগুলো হচ্ছে যে সবচেয়ে ভালো আর কি, সবচেয়ে বড় রেওয়ার্ড পুলের যে অফারগুলো আছে সেগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়। দেখেন আমি এগুলো স্ক্রল করলে এখানে অসংখ্য যায়। এখানে দেখেন যে দুই হাজার দুইশো পঞ্চাশ ডলারের আর কি চলতেছে। এখানে আর কি কীভাবে জয়েন করবেন, এখানে সিম্পল আপনারা ক্লিক করে যদি করে দিই, ক্লিক করে দিলেই তাদের যে যে কুইস্ট কুইস্ট মানে সবগুলাই দেখেন যে অফারে এই টাস্কগুলো কমপ্লিট করলেই আমরা কিন্তু তাদের এই যে প্রজেক্টটা যে আছে এখানে কিন্তু অংশগ্রহণ করে যাব। আর এখানে যদি আমরা যদি উইন হই, এই রেওয়ার্ডটা আমরা আর কি এখানেই পাবো। আমি আর কি আস্তে আস্তে আপনাদের সব বুঝিয়ে দিচ্ছি। দেখেন এখানে পঁচিশ ডলার করে কতজনকে দেবে, পঁচিশ ডলার করে দুশো জনকে দেবে। এটা হবে লাকি ড্রর উপরে ডিপেন্ড করবে। এই অফারটা শেষ হয়ে যাবে আপনার তেতাল্লিশ দিন দশ ঘন্টা এত মিনিট সেকেন্ড পরে আর কি এটা শেষ হয়ে যাবে। তো এখানে জয়েন করতে গেলে আপনার এই যে এই টাস্কগুলো যে দেখতে পাচ্ছেন, এই সবগুলো টাস্ক আপনার একটা একটার পর একটা একটা করে ফিল আপ করতে হবে। ফিল আপ করলে কিন্তু আপনারা এই অফারে কিন্তু জয়েন হয়ে যাবেন। আমি যে এখানে হোম অপশনে ক্লিক করে দিই, হোম অপশনে ক্লিক করার পরে এক্সপ্লোরারে যদি ক্লিক করি, এক্সপ্লোরারে ক্লিক করলে এখানে ট্রেন্ডিং মানে সবচেয়ে ভালো যেগুলো অফারগুলো চলেছে ট্রেন্ডিংয়ে যেগুলো আছে ট্রেন্ডিং প্রজেক্টগুলো এখানে পেয়ে যাবেন। এরপরে যে টপ টপ যে প্রজেক্টগুলো আছে, টপ টপ যে প্রজেক্টগুলো আছে সবচেয়ে ভালো চলতেছে এগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আর নিউ লিস্ট মানে এখনই চলে আসছে যে প্রজেক্টগুলো, নিউ লিস্টে যত প্রজেক্ট আছে সবগুলাই পেয়ে যাবেন এখানে। এরপরে মনে করেন যে আপনি যে কোনো একটা কোয়েশ্চেনে তো আপনারা এখানে আর কি জয়েন করেন, এখন একটা কোয়েশ্চেনে জয়েন করছেন, এখন ওইটাতে আপনারা উইন হয়ে গেলেন। এখন উইন হলেন, এখন কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্যে এটা বোঝার জন্যে আপনার এই যে উপরে যে হোম অপশন পাবেন, তারপরে এখানে যে questn ক্যাম্প নামে একটা অপশন পাবেন। তো সিম্পলি আপনারা এই যে এখানে যদি ক্লিক করে দেন, দেখেন এখানে ক্লিক করে দিলে যে পেন্ডিং, তারপরে ক্লেম অ্যাভেলেবল, মানে পেন্ডিং থাকবে কোনগুলা, যদি আপনারা একটা কোয়েশ্চেনে জয়েন করেন তাহলে ওটা কিন্তু পেন্ডিং অপশনে চলে আসবে। এখন ওইটাতে যদি আপনারা উইন হন তাহলে ওইটা যদি ক্লেম যদি করেন, ক্লেম করলে আপনারা এই যে এখানে পেয়ে যাবেন, মানে যদি উইন হন এখানে যদি জয়েন করেন তাহলে পেন্ডিং অপশন ওই প্রজেক্টটা এসে থাকবে, জয়েন করলে পেন্ডিং অপশন এসে থাকবে। যদি আবার ওইটা যদি উইন হন তাহলে ক্লেম ক্লেম অ্যাভেলেবলে চলে আসবে, তখন সেখানে ক্লিক করে দিয়ে সামান্য কিছু ফি দিয়ে আপনারা ক্লেম করলে অটোমেটিক আপনার যে মেটামাস্ক আছে এই মেটামাস্কে কিন্তু আপনাদের ডলারটা কিন্তু চলে যাবে। যদি পরে ক্লেম করা যদি হয়ে যায় তখন আপনাদের এই যে ক্লেমে চলে আসবে, মানে ক্লেম করা হয়ে গেছে। এরপরে মনে করেন যে আপনি উইন হয়েছেন তবে ওইটা ক্লেম করেন নাই, তাহলে ওইটা কি, এটা মিস মিস মিসড হয়ে যাবে, মানে মিসটে চলে যাবে যে এটা আপনি ক্লেম করতে পারেন নাই অথবা এখানে আপনি উইন হইতে পারেন নাই। সেটা এই দেখেন এই প্রজেক্টগুলোতে আমি জয়েন করছিলাম, এগুলো আর কি আমার মিস হয়েছে, মানে এগুলো আর কি আমি উইন হই না এই প্রজেক্টগুলো জয়েন করছিলাম। তো চাইলে এগুলো অফারে আপনারা আর কি একটু ঘাটাঘাটি করলে সব পেয়ে যাবেন। এখানে যে এক্সপ্লোরারে ক্লিক করলে টপ ট্রেন্ডিং নিউ লিস্ট এগুলো অফার পেয়ে যাবেন। আর এগুলো অফারে আপনাদের রিসার্চ করে আর কি জয়েন করার দরকার নেই। যদি এরকম যদি ভালো অফারগুলো যদি আসে তাহলে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে কিন্তু আমি এগুলা ভালো অফারগুলো কিন্তু শেয়ার করে দেবো যে এটা আপনার কোয়েশ্চেনের অফার, এখানে এত মানুষজনকে এতটা দিবে অথবা এফ এফ সি এস, চাইলে আপনারা আর কি এখানে জয়েন করতে পারেন। তো আপনারা সিম্পলি আমি যে পোস্টগুলো দেবো ওগুলাই আপনারা জয়েন করবেন। আপাতত আর কি এগুলা সম্পর্কে ধারণা নিয়ে রাখেন যে কিভাবে কি কাজ করতে হবে, কিভাবে এখান থেকে আমরা অফারগুলো পাই বা কিভাবে অফার পাইলে কোথা থেকে ক্লেম করব, এগুলো আর কি আমি আপনাদেরকে সিম্পলি আর কি ধারণা দিচ্ছি। তো কোয়েশ্চেনের অফার কিন্তু শেষ, মানে প্রত্যেকটারই সিস্টেম হচ্ছে যে এখানে যতগুলা গ্যালাক্সিট আছে প্রথমেই কি করবেন, মেটামাস্ক যে আছে মেটামাস্কটা কানেক্ট করলেন, কানেক্ট করার পরে প্রোফাইলটা সেট আপ করলেন, প্রোফাইলটা সেট আপ করলে কিন্তু আপনার কাজটা হয়ে গেল। এরপরে যে আমি অফার লিঙ্কগুলো দেবো ওগুলা থেকে কিন্তু ইজিলি আপনারা কি জয়েন করতে পারবেন। তো আমার এই, এই কাজটাও হয়ে গেল। তো এই, এই কোয়েশ্চেন এরপর আসতেছে taskon, এরপরে কিন্তু আমাদের TaskOn যে আছে, টাস্কনে কিন্তু কুইজটা আসতেছে। তো এই টাস্কনে আমরা আর কি কীভাবে করবো, প্রথমে সিস্টেম হচ্ছে প্রথমেই আপনাদের আমি যে লঞ্চে দিলাম, প্রথমে আপনারা মেটামাস্কটা কানেক্ট করবেন। মেটামাস্ক কানেক্ট করে নেওয়ার পরে আপনারা এই যে আপনাদের প্রোফাইলে চলে যাবেন, প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পরে প্রথমে টুইটার কানেক্ট করবেন, ডিসকর্ড কানেক্ট করবেন, তারপরে টেলিগ্রাম যে আছে টেলিগ্রাম কানেক্ট করবেন। তিনটা কানেক্ট করলেই আপনাদের কিন্তু অ্যাকাউন্ট সেট আপ কিন্তু হয়ে গেল। এরপর এখানে যে হোম অপশন পাবেন, হোম অপশনে কিন্তু যত রকমের আর কি TaskOn ইভেন্ট আছে সবগুলাই কিন্তু এখানে এ টু জেড কিন্তু পেয়ে যাবেন। দেখেন তাদের কিন্তু একটা ক্যাম্পেইন, তাদের যে একটা ক্যাম্পেইন আছে না, তাদের একটা ক্যাম্পেইন চলেছে প্রায় পঞ্চাশ কে ডলারের, পঞ্চাশ কে ডলারের একটা ক্যাম্পেইন চলেছে। এই এই ক্যাম্পেইনে যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে অসংখ্য ক্যাম্পেইন আছে। এখানে এই যে পাঁচ কে ডলারের ক্যাম্পেইন আছে, দুই কে ডলার, দুই K dollar, one point five K dollar. এটা আর কি তাদের নতুন একটা ক্যাম্পেইন তারা আর কি রান করছে। দেখেন আমি এই যে পাঁচ কে ডলারের ক্যাম্পেইনে যদি স্টার্টে যদি ক্লিক করি, স্টার্টে ক্লিক করলে দেখেন এই যে এখানে এই যে এখানে যে দশজন উইনারকে দিবে পাঁচশো ডলার করে দিবে। এগুলো আর কি কীভাবে কাজ করবেন, ওই একই সিস্টেমে যে এগুলাতে ফলো দিবেন, ফলো দিলে এটা কমপ্লিট করে দিলে ভেরিফাই অল দিবেন, এটা হয়ে যাবে। তারপর এটাই করবেন, এটাই করবেন, এগুলো সব ভেরিফাই হয়ে যাবে। এখানে কন্টিনিউ করে দিলে অল অ্যাকাউন্ট কিন্তু আপনাদের এই যে ভেরিফাই হয়ে গেল। ভেরিফাই হয়ে গেলে আপনারা কিন্তু এই ইভেন্টে কিন্তু পার্টিসিপেট হয়ে যাবেন। আর এখান দেখেন মাত্র পনেরোশো আটাশি ইউজার আর কি জয়েন করছে, পনেরোশো আটাশি ইউজারকে পনেরোশো আটাশি ইউজার জয়েন করছে। আর এখানে আপনার এই দশজন উইনারকে পঞ্চাশ ডলার করে হয়তো বা দিবে। তো চাইলে আপনার এগুলাতেও আর কি জয়েন করতে পারেন। আর এগুলো ঘাটাঘাটি করলে এ টু জেড কিন্তু আপনার এই যে পেয়ে যাবেন। এগুলো স্কিপ স্কিপ করে দিলাম। এই যে কোয়েশ্চেন, যতগুলো কোয়েশ্চেন আছে যে অলে ক্লিক করলে দিলে এখানে অলে যতগুলো অফার আছে এগুলো সব পাবেন। এই যে ফিল্টারে ক্লিক করলে ফিল্টারিং করে আপনারা নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আর কি যে অফারগুলো আছে সেগুলো আর কি আপনার ফিল্টারিং করেও নিতে পারবেন। তো এগুলো ওই যে আর কি এইভাবে আর কি কাজগুলো করতে হয়। আর এগুলোর মধ্যে যদি ভালো যদি কোনো ইভেন্ট টিভেন্ট আসে তাহলে আমাদের চ্যানেল আছে, চ্যানেলে শেয়ার করে দেবো। এরপরে আস্তে আস্তে আপনার zealy, জিলাইয়ের টাস্কগুলো কিন্তু আসতেছে। তো আমি এই zealy যদি ক্লিক করে দিই, দেখেন এই যে আমার zealy অলরেডি করা আছে। প্রথমে আপনার মেটামাস্কটা কানেক্ট করবেন, কানেক্ট করে নেওয়ার পরে এই যে এখানে চলে যাবেন, ম্যান আইকনে চলে যাবেন। এখানে যাওয়ার পরে সেটিং অ্যাকাউন্টে ক্লিক করবেন। সেটিং অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার এই যে মাই যে অ্যাকাউন্ট আছে সিম্পলি এই যে আপনার লিঙ্ক, লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করবেন। লিঙ্ক অ্যাকাউন্টে করার পরে আপনাদের যে ইমেলটা আছে ইমেলটা ভেরিফাই করে নেবেন। এরপর ডিসকর্ড আছে, ডিসকর্ডটা ভেরিফাই করে নেবেন। এরপর যে টুইটার আছে টুইটারটা ভেরিফাই করে নেবেন। যদি টেলিগ্রাম যদি থাকে টেলিগ্রামটা ভেরিফাই করে নিলেন। মানে এগুলো আর কি আপনাদের লাগবে, টুইটার লাগবে, ডিসকর্ড লাগবে, টেলিগ্রাম লাগবে, ইমেল থাকলে ইমেলটা ভেরিফাই করে নিলেন। প্রথমে এই কাজটা কমপ্লিট হয়ে গেল। এরপর zealy ইভেন্ট, এখানে বিভিন্ন রকমের zealy ইভেন্ট পাবেন, যে নিউ লিস্ট ইভেন্ট পাবেন, মানে যা যা অফার আছে সব আপনারা এ টু জেড পেয়ে যাবেন। এগুলো আপনি আপনি যখন একটু সময় দিয়ে যখন একটু ঘাটাঘাটি করবেন তখন আপনি আমার চাইতে আরও কিন্তু ভালো কিন্তু বুঝতে পারবেন। এগুলোর মধ্যে যদি কোনো ভালো যদি ইভেন্ট আসে আমি আমার চ্যানেলে শেয়ার করে দেবো। তো আপনারা যারা নতুন তাদের জন্য কিন্তু আমার আজকের এই ভিডিওটা করা। যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর এইরকম সকল প্রকারের আপডেট পেতে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমি ইউজারদের কথা চিন্তা করে, মানে নতুন যারা ইউজার আছে অথবা পুরাতন ইউজার আছে যেগুলো প্রজেক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে সেই প্রজেক্টগুলো কিন্তু আমার এই চ্যানেলে শেয়ার করার চেষ্টা করি। তো আপনারা চেষ্টা করেন প্রত্যেকে আর কি এই অফারে আর কি জয়েন করার জন্য, আর এই যদি এই প্রজেক্টগুলোতে আর কি জয়েন করার জন্য। আর এই এই প্রজেক্টে যদি কোনো প্রকারে বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, সেখানে লিঙ্কে ক্লিক করে আপনার এই যে কমেন্ট বক্স আপনার জন্য সব সময় ওপেন থাকবে। যে জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কি আপনাদের ইচ্ছা মতো আর কি কমেন্ট করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।